আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Theory of number সাবজেক্টের Chapter 1-এর কয়েকটি প্রশ্ন আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আলোচনা করব 24। তো প্রশ্নটি বলছে যে এন যার মান 2 থেকে বড় এরকম পূর্ণ সংখ্যার জন্য ফাই এন যুগ্ম সংখ্যা, অর্থাৎ ফাই এন কী হবে? জোড় সংখ্যা হবে, অর্থাৎ এন এর মান কী হবে? 2 থেকে বড় এমন সকল সংখ্যার জন্য, সকল পূর্ণ সংখ্যার জন্য অয়েলার ফাংশনটা কি যুগ্ম সংখ্যা হবে, এটা আমাদের দেখাতে বলছে। তো আমি এটা এখন খাতার মাধ্যমে করে দিব। তো দেখো, তো প্রমাণ করো যে এটা আমাদের দেখাতে বলছে 14, 17, 20 সালে চলে আসছে। তো মনে করি যে এন এর মান 2 থেকে বড়, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা 3, 4, 5 এগুলো কি যে কোনো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা নয়। তাহলে মনে করি এন এর মান 2 থেকে বড় যে কোনো স্বাভাবিক সংখ্যা, এবং এন এর বিশ্লেষিত আকার কি, যে এন এর বিশ্লেষিত আকার আমরা জানি P1 alpha 1 P2 alpha 2 dot dot PK alpha K, যেখানে P1 P2 PK এগুলো হলো তোমার ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, এবং এর উপর অংশগুলো হলো alpha 1 alpha 2 alpha কি হলো যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন আমরা এটা বের করব ফাই এন। তাহলে আমরা এখানে এন এম আর বসে দিলাম। এখন আমরা জানি যে ফাইটা কি একটা গুণাত্মক ফাংশন, অর্থাৎ এটাকে আমরা আলাদা করে লিখতে পারি এভাবে, আমরা এভাবে লিখতে পারি। তো এটার অয়েলার ফাংশন কী হবে তোমার, এটার অয়েলার ফাংশন হবে P1 alpha 1 এইটুকু অংশ, আবার এটার অয়েলার ফাংশন কী হবে P2 alpha 2 এইটুকু হবে 1 মাইনাস 1 বাই P2, আবার এইটুকের অয়েলার ফাংশন কী হবে PK alpha কে, তারপর 1 মাইনাস 1 বাই PK। আমি কিন্তু আগের ক্লাসে ভালো করে বুঝিয়েছি, তাই এটা সহজেই বুঝতে পারবে। আচ্ছা, এখন আমি এটাকে লসাগু করলাম। আচ্ছা, সবাই বুঝতে পারবে, লসাগু করলাম এটাকে আমরা। এখন এই অংশগুলোকে আমরা এটা নিচে নিয়ে আসলাম, আর এখানে P1 alpha P1 minus 1 P2 minus 1 dot dot PK minus 1 আকারে রেখে দিলাম। জাস্ট এগুলো নিচে আনলাম, এগুলো এই পাশে আনলাম। সব বুঝতে পেরেছো? আচ্ছা, যদি বুঝে থাকো, এটা আমরা এটুকু পেয়েছি, এটা কার মান পেয়েছি এটা। এখন এগুলিকে আমরা দেখো, এখানে আমরা যে কাজটা করছি সেটা হলো বলে দিই, যেমন P1 alpha 1 এটাকে নিচে কি আছে P1 আছে, অর্থাৎ আমি এটাকে যদি দুইটা ভিত্তি একই রকম, তাহলে আমরা দুইটা ভিত্তিতে একটা বৃত্তি আনলাম, পাওয়ার এখানে কি আছে মাইনাস হবে, যেহেতু বাঘ আছে, তাহলে আলফা 1 মাইনাস 1 হবে, নিচেটা কি 1 আছে, বাঘের ক্ষেত্রে কি মাইনাস 1 হবে। ঠিক একইভাবে দুইটা বৃত্তি থেকে যেমন P2 আছে, সেটা বৃত্তি থেকে আমরা একটা নিলাম, আর পাওয়ারে পাওয়ারে এখানে বিয়োগ হবে কারণ বাঘ আছে, এরকমভাবে এটাও ক্ষেত্র হবে, ঠিক আছে। তাহলে আমরা এটুক থেকে আমরা এরকম পাবো, এটুক পাবো এরকম। আর এখানে P1 minus 1, P2 minus 1, এগুলিকে আমরা এই 1 2 এগুলিকে আমরা আই দ্বারা প্রকাশ করলাম, যে 1 2 ডট ডট কে, এগুলো আই দ্বারা প্রকাশ করলাম। যেহেতু গুণ আছে প্রোডাক্ট দিব, আয়ের মান 1 থেকে কে পর্যন্ত, আয়ের মান 1 থেকে কে পর্যন্ত, এগুলো আই দ্বারা প্রকাশ করলাম। এখন এগুলিকে আমরা দেখো একইভাবে 1 2 কে ডট ডট কে, এগুলোকে আমরা আই দ্বারা প্রকাশ করলাম, এ 1 2 ডট ডট কে এগুলোকে আই দ্বারা প্রকাশ করলাম। তাহলে আয়ের মান 1 থেকে কে পর্যন্ত, প্রোডাক্ট আয়ের মান 1 থেকে কে পর্যন্ত। এখন যদি পিআই 2 হয়, অর্থাৎ আমাদের পিআই যদি কী হয় 2 হয়, এখানে দেখো এই যে পিগুলো কিন্তু মৌলিক সংখ্যা ধরেছিলাম, দেখো এখানে পিগুলো কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে আমরা জানি মৌলিক সংখ্যা কি 2 এবং 2 কি জোড় সংখ্যা অথবা 3 5 7 এগুলো বেজোড় সংখ্যা হলো মৌলিক সংখ্যা আমরা জানি। তাহলে আমি এখানে কি বসাবো, তোমার পি বসাবো, 2 বসাবো, জোড় সংখ্যা বসাবো আমরা এখানে। তাহলে আমরা এক নং হতে কি পাই, এক নং হতে কি পাই যে পি এর মান যদি এখানে 2 বসাই, আর আলফাগুলি কি ধনাত্মক সংখ্যা, আমি একটু আগে বলছি এখানে হলো যে কোনো ধনাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখানে দেখো পি এর মান 2 বসাবো, পি এর মান, পি এর মান যদি 2 বসাই, 2 থেকে আমরা 1 বিয়োগ করলে কী হবে 1 হবে, তাহলে এটা আমার 1, আচ্ছা গেল। আবার পি এর মান অত কত 2 বসাবো, তাহলে আমি এখানে 2 বসাবো। তো আলফা মান তো জানোই, আলফা মানে কি যে কোনো একটা ধনাত্মক সংখ্যা, ঠিক আছে, যে কোনো স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা, যে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা ধনাত্মক পূর্ণ, তাহলে আমি যদি এখানে আলফা এখানে মান বসাও, মনে করো যাই বসাও না কেন, মনে করো এখানে মান বসাও কত 2 বসাও, তাহলে আমরা কী পাবো এখানে, আমরা এখানে 1 পাবো। আবার তুমি এখানে যে 1 বসাও, আলফার মান এই আলফা 1 মান যদি 1 বসাও তাহলে এরকম 0 পাবো। অর্থাৎ এরকম যদি আমরা বসাও 3 বসাও, এখানে 3 বসাও স্কোয়ার, অর্থাৎ আমরা পিআই 2, আর এখানে আমরা যদি কি বসাই আলফার মান যে কোনো স্বাভাবিক সংখ্যা যদি বসাই তাহলে আমরা দেখো এরকম স্কোয়ার আকার আসবে, 2 এর উপর স্কোয়ার আকার আসবে। তাহলে বলতে পারি এটা একটা কি যুগ্ম সংখ্যা, কারণ এটা কি আছে তোমার এরকম পাওয়ার আকার চলে আসে 2 0 2 1 2 এরকম আকার চলে আসছে। আবার পি আর মান যদি 2 থেকে বড় যে কোনো মৌলিক সংখ্যা হয়, পি মান কিন্তু মৌলিক সংখ্যা, এখন 2 দেখি আমরা দেখলাম 2 বসিয়ে আমরা দেখলাম এটা একটা কি যুগ্ম সংখ্যা। এখন পি এর মান 2 থেকে বড় বসাবো, যেমন 3 বসাবো, 5 বসাবো এরকম। তাহলে 3 5 যদি এখানে বসাই তাহলে আমরা দেখতে পাবো এখানে এই অংশটা কী হবে, তোমার একটি যুগ্ম সংখ্যা পাবো, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে কি বসাই, 3 বসাই, এখানে যদি আমি 3 বসাই তাহলে আমরা কি পাবো, 2 পাবো। আবার যদি 5 বসাই তাহলে আমরা 4 পাবো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে পি আইয়ের মান যদি 2 থেকে বড় 3 5 যে কোনো মৌলিক সংখ্যা বসে তাহলে এটার মান কী হবে, একটা যুগ্ম সংখ্যা পাবো। অর্থাৎ আমরা বলতে পারি ফাই এন কি একটা যুগ্ম সংখ্যা। অর্থাৎ 2 বসে আমরা দেখলাম এটা একটা যুগ্ম সংখ্যা এবং 2 থেকে বড় যে কোনো মৌলিক সংখ্যা বসে আমরা যে কোনো মৌলিক সংখ্যা বসে আমরা দেখবো এটা হলো যুগ্ম সংখ্যা। অর্থাৎ ফাই এন কি একটা যুগ্ম সংখ্যা। এটি সমাধান। তার সঙ্গে সবাই বুঝতে পেরেছো। আর আগের যে প্রশ্নটা করেছিলাম উপপাদ্য 23, এ প্রশ্নে তোমরা এটা লেখা দরকার নেই, এটা লেখা কোনো প্রয়োজন নেই, জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। এটা লিখবা না, এ লাইন শুধু এখান থেকে আমরা এটা জাস্ট বোঝানোর জন্য এটা আমি বুঝেছিলাম, এটা লেখা দরকার নেই, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমি আরেকটি প্রশ্ন সলিউশন করব, উপপাদ্য 28, ঠিক আছে। এই প্রশ্নটাও খুব সহজ, আমি এটা করে দেবো ইনশাল্লাহ। এখন তো বলছে প্রমাণ করো যে phi n sigma n less than n square, যেখানে এন এর মান 1 থেকে বড়। এবং 2 নম্বর প্রশ্নটি হলো sigma n phi n divided by n square equal to product I মান 1 থেকে কে পর্যন্ত 1 minus 1 by P I alpha I minus 1। দুইটা প্রশ্ন আমাদের দেখাতে বলছে, প্রমাণ করতে বলছে। তো প্রথমে আমি 1 নম্বর প্রশ্ন সলিউশন করব, এটা তো ধরি এই এন এর মান এখানে বলছে 1 থেকে বড়, আচ্ছা, এবং এন এর বিশ্লেষিত আকার এটা P1 alpha 1 P2 alpha 2 dot dot P k alpha k। আচ্ছা, এখন আমরা ফাই এন বের করব, ফাই এন। আচ্ছা, তো ফাই এন এখানে আমরা একটা লাইন করব, এই লাইনটা লিখে দিই, এখানে লিখি নাই, N phi of N, N এর মানে যেটা বসে দিব ডট ডট ডট। দেখো তাহলে আমরা ফাই এন বের করবো, এন এর মান এখানে বসালাম। এখন এই যে P1 alpha 1, এটা অয়েলার ফাংশন কি এইটুক, P1 alpha 1 যা আছে তাই থাকবে, 1 মাইনাস 1 বাই P1, এই যে এইটুক P1 থাকবে। আবার এইটার অয়েলার ফাংশন কি এইটুক হবে, তারপর 1 মাইনাস 1 বাই এই নিচের টুক ডট ডট এরকমভাবে চলতে থাকবে। এত এর অয়েলার ফাংশন কি P k alpha k 1 minus 1 by কি তোমার এখানে কেটা হবে নিচে হবে পি কে।
সবাই বুঝতে পেরেছো? এখন আমি এগুলোকে একসাথে আনবো, একসাথে নিয়ে আসলাম, আর এগুলোকে আমরা একসাথে নিয়ে আসলাম। এখন এইগুলোকে আমরা ধরছিলাম কি এন ধরছিলাম, তাহলে আমি এন বসিয়ে দিলাম, আর এটুকে লসাগু করলাম, জাস্ট লসাগু করলাম এখানে, তাহলে আমরা এই ফাই এন এর মান পেয়ে গেলাম। এখন সিগমা এন এর মান পাবো, বের করবো। এখন তোমরা সিগমা এন, এখন এন এর মান কিন্তু এগুলো, এখন সিগমা এন, এখন এই যে এখানে তোমরা উপরে একটা লাইন লিখবা, এখানে যেহেতু জায়গা নেই আমি জাস্ট ছোটো করে এখানে লিখে এই লাইনটা এখানে লিখবা। ও সিগমা বলছে, সিগমা এন, জাস্ট বোঝানোর জন্য সিগমা এন, এই যে এন এর পরিবর্তে আমরা এখানে বসিয়ে দেবো, এটা বসাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এই এত এর সিগমা এন কি আমরা জানি, এই এটার সাথে কি হবে এক যোগ করতে হয়, পি ওয়ান আলফা ওয়ান সাথে এক যোগ করতে হয়, তো মাইনাস ওয়ান, এটুকু P one minus alpha, P one minus one. আবার এইটার সমষ্টির সূত্র কি, এত সমষ্টির সূত্র একই রকম, শুধু এখানে এটার সাথে এক যোগ হবে minus one, P two minus one হবে। আবার এটা সমষ্টির সূত্র কি, এটার সাথে এক যোগ হবে minus one, P K minus minus one. আচ্ছা, সবাই বুঝতে পেরেছ? এখন আমরা কি করছি যে এগুলোকে একসাথে আনলাম, এগুলোকে আমি একসাথে নিয়ে আসলাম। এখন দুইটা গুণ করব, ফাই এন সিগমা এন গুণ করব। তো ফাই এন এর মান কত, ফাই এন এর মান এটা বসিয়ে দিব। আচ্ছা, এখানে একটা কাজ করছি, ডাইরেক্ট করে দিচ্ছি। ডাইরেক্ট বলতে গেলে আমরা ফাই এন সিগমা এন কাজ করবো, বা গুণ করতে বলছে, ফাই এন সিগমা এন গুণ করতে বলছে। তাহলে এখানে ফাই এন এর নিচে কি আছে, আচ্ছা এখানে উপরে আছে কি P one minus one, P two minus two minus one dot dot P K minus one আছে উপরে। আবার নিচে এখানে আছে P one minus one, P two minus one dot dot P K minus one. অর্থাৎ এইটুক আর এইটুক কাটাকাটি যায়, অর্থাৎ এইটার উপরে অংশ আর এটা নিচে অংশ কাটাকাটি যায়, তার উপরে থাকবে কি এন আর এ টু থাকবে ডিভাইড বাই, আর এখানে এই অংশটুকু থাকবে। বুঝতে পেরেছো? ডাইরেক্ট করছে, কাটাকাটি করছে আমরা, যে এইটুক আর এইটুক উপরটুক কাটাকাটি যায়, তাহলে এন এটার সাথে থাকবে গুণ, আর এটুক থাকবে শুধু নিচে। আচ্ছা, এখন আমি কি করলাম সেটা হলো যে এটার নিচে P1 দিব আমরা। দেখো এটার নিচে যদি P1 দিই, কাটাকাটি করে আমাদের থাকবে কি P1 alpha 1 থাকবে, সিম্পল জিনিস। তাহলে আমরা এটার নিচে আমরা P1 দিয়েছি, তাহলে দুইটা P1 থেকে একটা P1 নিলাম, তো পাওয়ার পরে কী হবে, বিয়োগ হবে। তাহলে এখানে আলফা 1 প্লাস 1, আর এখানে 1 আছে, তো বাঘ আছে, বিয়োগ হবে 1, তো আলফা 1 হবে যে আলফা 1। আবার এটার নিচে P2 দিব, তাহলে এটার নিচে, ও আরেকটা বিষয়, এখানে 1-এর নিচে কী হবে, P1 হবে, গেল। আবার এটার নিচে যদি P2 বসাই তাহলে আমরা পি পাওয়ার আলফা 2 পাবো, মাইনাস 1 নিচে P2 dot dot. আবার এটা নিচে আমরা এটা বসাবো, তাহলে কাটাকাটি করে আমরা এখানে পাবো P alpha K minus 1 by P K পাবো। এখন আমরা এ পর্যন্ত সবাই বুঝতে পেরেছ। এখন আমরা যদি এইটুকু অংশ বাদ দিই, এইটুকু অংশ যখন বাদ দিব আমরা, এই যে minus 1 by P1 minus 1 by P2 minus 1 by P K যখন বাদ দিব তখন এটুক থাকবে, আর তখন কী হবে, এই অংশটা বড় হবে। তাহলে আমরা যখন এই মাইনাস অংশটুকু বাদ দিব তখন এই অংশটি কী হবে, বড় হবে। এখন আমি জাস্ট একটা সংখ্যার মাধ্যমে বুঝিয়ে দিব এটা। দেখো প্রথমে এটুকু অংশ দেখো, এখানে আমরা জানি পি হলো মৌলিক সংখ্যা, এখানে 1 হবে, এখানে 2 হবে, এখানে কে হবে, আচ্ছা 1 হবে, আচ্ছা এখন এখানে পি হলো মৌলিক সংখ্যা, তাহলে আমরা এখানে মৌলিক সংখ্যা ভিন্ন ভিন্ন বলছে, তাহলে এটা মান ধরলাম 2, এটা যখন 3 ধরলাম মৌলিক সংখ্যা, আচ্ছা ধরলাম। এখন আলফা হলো তোমার যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, তাহলে আমি 1 ধরলাম, এটাকে আমরা 2 ধরলাম, ঠিক আছে 2 ধরলাম। আর এখানে যে অংশটা আছে সেটা এখানে হবে 2 হবে, এখানে যে অংশটা হবে সেটা এখানে হবে 1/3। এখন এটা মানে 0.5, 1 থেকে 0.5 বিয়োগ করলে কী হবে 1.5, আবার এটা মানে 0.3 বিয়োগ করলে আমরা পাবো এটুক আর এটুক 1.5, আর 9 থেকে এটুক বাদ দিয়ে যে অংশটা আসে সেটা আর এটা গুণ করলে আমরা পাবো, আমরা এরকম পাবো 13 দশমিক সামথিং কিছু চলে আসে, এরকম 0.2 সামথিং চলে আসে। আচ্ছা এখন আমরা এটুকের মান এরকম মান পেয়েছি, এটুক 13 পেয়েছি, মানে 13। এখন আমি যদি এটুক বাদ দিই, আমি যখন এটুক অংশ বাদ দিব তখন আমাদের থাকবে কি, দেখো এটুক অংশ যখন বাদ দিব আমরা তাহলে 2 থাকবে আর এখানে থাকবে 9 থাকবে, তাহলে আমরা যখন গুণ করব তখন 18 হবে। তাহলে আমরা এইটুকু অবস্থায় আমরা গুণ করে পেয়েছি 13, আর এইটুকু অংশ যদি বাদ দেই তখন আমাদের এখানে 2 আর 9 থাকে, গুণ করে 18 পাবো এটুক বাদ দিয়ে। তাহলে এইটুক আমরা পেলে অবশ্যই দেখো যে আগের অংশটুক থেকে এইটুক যখন হবে তখন কি হবে, বড় হবে, আগেরটা থেকে এটা বড় হবে অংশ, আগে ছিল ইকুয়াল, তো যখন আমরা এটুক বাদ দিব তখন কি হবে, অংশটা আরও বড় হয়ে যাবে, অর্থাৎ এইটুক অংশ গুণ করে হবে বড় অংশ হবে। তাহলে গ্রেটার দেন নিব। এখন এটা মান কত, এন, এন, আচ্ছা তাহলে এটা মান আমরা এন বসে দিব। এখন আমরা দেখো এটা মান এন বসে দিলাম, দুটা মিলে এন স্কোয়ার হলো। তো সবাই বুঝতে পেরেছো, এটা আমাদের দেখাতে বলছিল প্রথম অংশে। এখন দ্বিতীয় অংশ বলছে, তো আমি এই আগের অংশ থেকে আমরা কি পাই, এই দুইটা গুণ করে, তাহলে আমি এই দুইটা গুণ করে আমি আগের অংশে পেয়েছিলাম কি, এইটুক পেয়েছিলাম, এই দুইটা গুণ করে আমরা এইটুক পেয়েছিলাম, তাই না? এইটুকু আমরা পেয়েছিলাম আগের অংশে, এটা তুলে দিলাম, ঠিক আছে, এইটুকু আমরা পেয়েছিলাম। এখন আমরা কি করলাম, এই অংশ থেকে P1 alpha 1 common নিয়েছি, তাহলে এখান থেকে যদি P1 alpha 1 common নিই 1 থাকবে, এখান থেকে যদি আমরা P1 alpha 1 common নিই, কমন নিই মানে বাঘ, তাহলে আমরা এখানে বাঘ করছি দেখো। আবার এখান থেকে P2 alpha 2 common নিলাম, 1 থাকবে, এখান থেকে আমরা P2 alpha 2 common নিয়েছি, অর্থাৎ কমন নেওয়া মানে বাঘ, এই পুরোটা থেকে কমন নিলে ওই অংশটা বাঘ করছি আমরা। আবার এখান থেকে আমরা পি কে আলফা কে কমন নিয়েছি, অর্থাৎ ওই সংখ্যাটা এটাও আমরা এখান থেকে কমন নিব, তাহলে এখান থেকে কমন নেওয়া মানে বাঘ, এই যে বাঘ করেছি। এখন আমরা দেখতে পাই এখানে যে এটা আমরা কি করব, গুণ করে আমরা পাবো কি P1 alpha 1 plus 1, আবার এখানে আমরা গুণ করে কি পাবো P2 power alpha 2 plus 1, আবার এখানে আমরা পাবো পি কে, এই যে এখানে কি ভুল করছি কি, কে পি কে প্লাস 1 পাবো। আচ্ছা এখন আমি এই যে এইটুক এই তিনটা অংশ একসাথে যদি আমরা করি dot dot P1 alpha 1 P2 alpha 2 P K alpha K, এই তিনটা অংশ যদি একসাথে করি এই মান কত এন, এন ধরছিলাম যে এন, এন বসিয়ে দিব আমরা এখানে। আর বাকিগুলো যে অংশটা আছে যে এটুক এইটুক এইটুক অংশ, এই অংশগুলোকে আমরা গুণ আছে, তাহলে প্রোডাক্ট I মান 1 থেকে কে পর্যন্ত 1 2 কে, এগুলোকে আমরা 1 থেকে কে পর্যন্ত আই দ্বারা প্রকাশ করলাম, আই দ্বারা প্রকাশ করলাম, দেখো এগুলোকে আমরা আই দ্বারা প্রকাশ করলাম, I alpha I P I minus 1। তারপর আমাদের দেখাতে বলছে এন স্কোয়ার I মান 1 থেকে কে পর্যন্ত P one alpha one, এটা আমাদের দেখাতে বলছিল। আর এখানে এন স্কোয়ার নিচে আছে, তাহলে আমরা কি করব, এই অংশটা আমরা নিচে নিয়ে আসবো। তাহলে আমরা এখানে পেয়েছিলাম phi n sigma n, n square নিচে নিয়ে আসলাম, এটুকু থাকবে আলফা I minus one. এটা আমাদের দেখাতে বলছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আজকে ক্লাস সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিও।